বোমা ফেলে ভোটে বাধা দেওয়ার অভিযোগ। রানীনগর থানার মালিবাড়ি এক অঞ্চলের আমিরাবাদ নিচুপাড়া এলাকায় তৃণমূল কর্মীর বাড়ির পিছনে বোমা ফেলার অভিযোগ। অভিযোগ উঠেছে বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে জোট। পিয়ারুল ইসলামের বাড়ির পিছনে বোমা ফেলে সন্ত্রস্ত করা হয়েছে বলে অভিযোগ। তৃণমূল করার জন্য তার বাড়িতেই আক্রমণ বলে অভিযোগ। জানা যায়, গতকাল থেকে তাকে লাগাতার হুমকি দেওয়া হচ্ছিল, এমনকি ভোট দিতে যেতে বারণ করছিল জোটের সমর্থকরা। তারপর আজকে ভোট দিতে যাওয়ায় তার বাড়ির পিছনের দিকে বোমা ফেলা হয় বলে অভিযোগ। এদিকে বিস্ফোরণের ঘটনা ঘটেনি, এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আতঙ্কিত রয়েছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে, তবে জোটের তরফ থেকে হামলার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে।
আমরা স্বামী স্ত্রী ভোট দিতে গেছি, আর জোটেরা আমাদেরকে নিষেধ করেছে যে ভোট দিতে যায়ও না, কারণ আমরা হচ্ছে এবার জোট পাস করবে, টিএমসি পাস করবে না।
হুম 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 হুম
তারপরে আমাদেরকে ভোট দেখাতে এসেছিল, আমরা দেখেছি, এই দেখিনি, সেই কারণে ভোট দিতে চলে গেছি।
হুম
ওই কারণে আমার মেয়ে একা আছে, আমরা শাশুড়ি, আমার মা, আমরা স্বামী স্ত্রী সবাই আমরা ভোট দিতে গেছি।
হুম
বাড়িতে গরু ছাগল বাঁধা আছে কানটায়, আমার মেয়ে বাড়িতে আছে, আর ওরা হচ্ছে পিছন থেকে এসে আমার কানটায় যে বম ফেলে চলে গেছে দেশে জোর লাগানোর জন্য।
হুম হুম কখন বমটা ফেললো?
আমি হচ্ছে টাইম তো বলতে পারছি না, আমি হচ্ছে ভোট দিতে গেছি, আমি ভোটের গোড়াতে আছি, আমি ওখান থেকে শুনে তাড়াতাড়ি আসছি।
দেখেছেন কখন কে?
আমার মেয়ে দেখেছে পালাতে, ওই ওপর দিয়ে এসে মাঠ দিয়ে ফেলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও কেন বম ফেললো?
কেন ফেললে তো কি করে বলবো, জোটেরাই বলতে পারবে কি কারণে ফেললে।
কতটা আতঙ্কে আছেন,
ওরা দেশে, হ্যাঁ আমাদেরকে এখন তো দেশে থাকা থাকা লাগবে নাকি?
তাহলে কি টিএমসি করার জন্য কি বম ফেলা হয়েছে?
হ্যাঁ, টিএমসি করার জন্যই ব্যায়াম ফেলাইছে ওই জোটেরা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হীরা বিবি।
কি হয়েছিল এখন?
এখানে এমন কিছু ঝামেলা ঝঞ্ঝট কিছু হয়নি, হঠাৎ দেখছি বমটা শব্দ হইলো, বমের বমের শব্দ হইলো, অন্য কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ, কি কখন কখন হয়েছিল সেটা?
এই আধ ঘন্টা আগে।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর কিছু হয়নি, তারপর তো পুলিশ আসলো।
কাউকে একজনকে ধরলো দেখলাম।
কাকে? কে তখন আবুকে? তাহলে আমি দেখিনি ওইটা ধরতে।
এখানে কোনো ঝামেলা হচ্ছিল এর আগে?
না, ঝামেলা হয়নি, না কোনো ঝামেলা হয়নি।
এটা এই জায়গাটার নাম কি?
এটা মরিচা নিচু পাড়া।
আপনার নাম?
আমার নাম আক্কাস আলী, শেখ আক্কাস আলী।
এই গ্রামের সমস্ত হ্যান্ডেলিং করছে জোটের হয়ে, কোথায় কি আছে কোথায় কি আছে উনি সব জানেন।
হুম
উনি এখানে ওই জোটের লোকেদেরকে উনি বলে এখানে বোম ফাটিয়ে গেলেন কিছুক্ষণ আগে।
হুম
ওই হয়েছে গ্রামের জোটের মাস্টার মাইন্ড।
এই বমে কি কারোর খাম জখম কিছু হয়েছে?
এখানে বোমারি এখনো কাউরে খাম জখম হয়নি, আমরা তো সবাই ভোট দিতে গিয়েছিলাম, কেউ তো ছিল না বাড়িতে, শুধু আমার মেয়ে ছিল বাড়িতে।
হুম তা
কতটা ভয় আতঙ্কিত আছেন?
পুলিশ পুলিশ এসে
এখানে অনেকটা আতঙ্কিত আছি আমরা। টিএমসি করছি, ওরা টিএমসি আমাদেরকে করতে দেবে না।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে তদন্ত করে নিয়ে গেল। যে লোকটা পুলিশের সঙ্গে ঘোরাঘুরি করছিল ওকে পুলিশ অ্যারেস্ট করেছে কি কি করেছে তা বলতে পারবো না, কিন্তু গাড়িতে নিয়ে গেল।
হুম হুম
আচ্ছা, ওর নাম ওর নাম জানেন?
ওর নাম আবুল হোসেন,
আপ- আপনার নাম?
আবুল হোসেন।
আমার নাম পিয়ারুল ইসলাম।